অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কি দিলীপের পথে? বিজেপির অন্দরমহলে বড় ফাটল, শুভেন্দুকে ঘিরে নতুন সংকেত, বাদ পড়ছেন অভিজিৎ। রাজনীতিতে কিছু প্রশ্ন থাকে যেগুলোর উত্তর সরাসরি কেউ দেয় না, কিন্তু সেই প্রশ্নগুলোই ভবিষ্যতের দিক চিত্রিত হয়ে ওঠে। আজ বঙ্গ বিজেপিতে ঠিক সেই রকমই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি কিছুদিন আগেও বলা হচ্ছিল এই মুখটা বিজেপির নতুন সম্পদ, এই মানুষটা বদলে দিতে পারেন বঙ্গ বিজেপির চালচিত্র। আজ সেই মানুষটাকে ঘিরে উঠেছে এক অস্বস্তিকর প্রশ্ন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি এবার বাদ পড়ছেন? দিলীপ ঘোষের পর কি একইভাবে বসিয়ে দেওয়া হচ্ছে তাকেও? আজকের এই বিশ্লেষণে আমরা কোনো তড়িঘড়ি সিদ্ধান্তে যাব না। আমরা ধাপে ধাপে বুঝব কে কী বলছেন, কেন বলছেন, কার বিরুদ্ধে কার অবস্থান, আর সব থেকে এই সংকেতের শেষ গন্তব্য কোথায়। শেষ পর্যন্ত থাকুন, কারণ আসল ছবিটা সামনেই আসবে একেবারেই শেষে। প্রথম অধ্যায় যেটাই বলবো, দিলীপ ঘোষ, যে অধ্যায় বন্ধ হয়ে গেল। বঙ্গ বিজেপির ইতিহাসে একটি নাম অনিবার্যভাবে জড়িত থাকবে, সেটি হচ্ছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ মানেই ছিল আক্রমণাত্মক রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্ভীক ভাষা আর এক ধরনের র্যাফ অ্যান্ড টাফ বিজেপির সংস্কৃতি। কিন্তু রাজনীতিতে জনপ্রিয় আর ক্ষমতার সবসময় একই পথে চলে না। গত কয়েক বছরে আমরা দেখেছি দলীয় সিদ্ধান্তে দিলীপ ঘোষ ক্রমশ কোণঠাসা, গুরুত্বপূর্ণ বৈঠকে অনুপস্থিত, সংসদীয় রাজনীতিতে গুরুত্ব কমে যাওয়ায় এবং শেষ পর্যন্ত তিনি আর বঙ্গ বিজেপিতে কেন্দ্রবিন্দু নন। এই প্রেক্ষাপটই আজ সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এখন থেকেই শুরু হয় পরের অধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিস্টেমের বাইরের মানুষ। বিচারপতি থেকে রাজনীতিতে আসা মানেই আলাদা আলোচনার বিষয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন এমন একজন মানুষ যিনি সিস্টেমকে চ্যালেঞ্জ করছেন, শিক্ষক নিয়োগ দুর্নীতিকে কড়া অবস্থান নিয়েছেন এবং রাজনীতিতে এসেছেন একরকম নৈতিক উচ্চতা নিয়ে। বিজেপি তাকে সামনে এনেছিল এক বিশেষ কারণে। তিনি ছিলেন আউটসাইডার, তিনি ছিলেন নন ট্র্যাডিশনাল নেতা, যাকে দেখে মনে হয়েছিল এই মানুষটা অত্যন্ত মুখ কথা ঘোরাবেন না। কিন্তু রাজনীতিতে ঢোকার পরই শুরু হয় আসল পরীক্ষা। দলবিরোধী মন্তব্য, ভুল না কৌশল। গত কিছুদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্তব্য লক্ষ্য করলে একটা জিনিস পরিষ্কার, তিনি চুপ থাকছেন না। কখনো তিনি বলছেন দল ঠিক পথে চলছে না, নেতৃত্বের সমন্বয়ের অভাব, কর্মীদের হতাশা। এই সাম্প্রদায়িকভাবে তিনি কথা বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও। এখানেই প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ বিজেপিতে বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রকাশ্যে মন্তব্য মানে শুধু মতভেদ নয়, এই সরাসরি ক্ষমতা কাঠামোকে প্রশ্ন করা। শক্তি কেন্দ্রিক। আজ বঙ্গ বিজেপিতে শক্তির কেন্দ্র কে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটাই নাম সবথেকে সামনে প্রথমে আসে, শুভেন্দু অধিকারী। সেটা আপনিও জানেন, আমিও জানি। বিধানসভার বিজেপির মুখ, সংগঠনের প্রভাব, দিল্লির সঙ্গে সরাসরি যোগাযোগ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই আসন থেকে জিতছেন, সেই লড়াই শুভেন্দু অধিকারীর ভূমিকা অস্বীকার করা যায় না। তাহলে প্রশ্ন উঠেছে, যার সহযোগিতায় জয়, তার বিরুদ্ধেই কেন প্রকাশ অসন্তোষ? এটাই কি আদর্শগত লড়াই, নাকি ভবিষ্যতের নেতৃত্বের দাবির প্রস্তুতি?
দিলীপ বামন শুভেন্দু, পুরানো ক্ষত নতুন রূপ। এখানেই আরেকটি স্তর আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় একাধিকবার ইঙ্গিত দিয়েছেন তিনি দিলীপ ঘোষকে এখনও গুরুত্ব দেন, এবং এটাও জানা নয় দিলীপ ঘোষ ও শুভেন্দু অধিকারীর সম্পর্ক কখনোই মসৃণ ছিল না। তাহলে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি পুরানো শক্তি কেন্দ্র আবারও সামনে আনতে চাচ্ছে, নাকি তিনি নিজের তৈরি করছেন একটি আলাদা বলয়? এখন আসি সবথেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বাস্তবতায়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে একটি স্পষ্ট ধারা আছে, এর রাজ্য এক মুখ, এক লাইনের নির্দেশ, প্রকাশ্যে মতভেদ, এই মডেল। দিলীপ ঘোষ মানানসই ছিলেন না, এবং এখন প্রশ্ন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি সেই একই সমস্যায় পড়ছেন? তিনি জনপ্রিয়, তিনি স্পষ্টভাষী, তিনি কি কন্ট্রোলেবল? এই প্রশ্নটাই দিল্লির জন্য সবথেকে বড়। এখনও পর্যন্ত তাকে দল থেকে সরানো হয়নি, কোনো শোকজ নেই, কোনো প্রকাশ্য শাস্তিও নেই। কিন্তু রাজনীতিতে অনেক সময় নীরবতাই সবথেকে বড় সংকেত। কম গুরুত্ব, কম মঞ্চ, কম প্রচার, এই তিনটেই যদি একসাথে দেখা যায় তাহলে বুঝতে হবে কিছু একটা হচ্ছে। শেষের অধ্যায় আসল বলছি। এখন আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কি দিলীপ ঘোষের মতন বাদ পড়ছেন? আজকের তথ্য অনুযায়ী না, এখনই নয়। কিন্তু তিনি যদি নিজের বক্তব্যের ধারা না বদলান, যদি বক্তব্যের বিরুদ্ধে প্রকাশ্যে সংঘর্ষ চালাতে থাকেন, যদি তিনি আলাদা শক্তি কেন্দ্র তৈরি করতে চান, তাহলে বিজেপির ইতিহাস বদলেছে। এই ধরনের নেতা শেষ পর্যন্ত কেন্দ্রের পেছনে তালিকায় থাকছেন না। অর্থাৎ আজ তিনি প্রশ্নচিত্র, কাল তিনি সংকেত, আর পরশু তিনি হয়তো আর কেন্দ্রবিন্দু নন। এক লড়াইয়ে ব্যক্তি নন, এক লড়াই নিয়ন্ত্রণ বাদ স্বাধীনতা। রাজনীতির আবেগ চলে না, চলে হিসেব করে, এবং বিজেপিতে হিসেবটাই শেষ কথা। আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন করেছেন, আগামীকাল প্রশ্নটা তার দিকেই ফিরতে পারে। দেখার এই প্রশ্নই এই লড়াইকে বদলান আর কে বসে যান নীরবে। আশা করব বুঝতে পেরেছেন, পরিষ্কার হয়েছে সমস্ত তথ্য।